সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সার্চ বইয়ের 36 নম্বর পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। আজকে আলোচনার বিষয় বাংলাদেশের সীমানা বনাম ভারতের রাজ্য। এই টপিকটি থেকে বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন চাকরি পরীক্ষায় প্রচুর পরিমাণ প্রশ্ন আসে। আশা করি এই টপিকটি আমরা মুখস্থ করে নয়, চমৎকার কৌশলের মাধ্যমে আলোচনা করব, অনেক উপকৃত হবেন। প্রথম প্রশ্ন, বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য কয়টি? পরীক্ষায় আসে যে বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য কয়টি, তাহলে উত্তর হবে 5টি। এই 5টি রাজ্য পরীক্ষায় আসে যে নিচের কোনটি বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য নয় বা কোনটি হয়। তো এই টাইপের প্রশ্ন আসলে তাহলে আমাদের রাজ্য 5টি কিন্তু মনে রাখতে হবে, কিন্তু আমরা মুখস্থ করে নয়, আমরা ছবি এবং ছন্দের মাধ্যমে শিখে নিতে চাই। তাহলে দেখুন এই ছবিটির দিকে তাকাই। এই ছবিটিতে একটা ম্যাপ আঁকতেছে, মেয়েটি বলতেছে আমি ত্রিভুবনের ম্যাপ আঁকি, আমি ত্রিভুবনের ম্যাপ আঁকি। তাহলে এই চমৎকার এই ছবি এবং ছন্দের মাধ্যমে আমরা ভারতের 5টি রাজ্য বের করব, আর এই 5টি রাজ্যই হচ্ছে বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের 5টি রাজ্য। দেখুন সে যে ম্যাপ আঁকতেছে, কয়টি আঙ্গুলের সাহায্যে ম্যাপ আঁকতেছে? 5টি আঙ্গুলের সাহায্যে ম্যাপ আঁকতেছে। তাহলে আমরা এখান থেকে একটা চমৎকার কৌশল বানিয়ে ফেলি যে বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য কয়টি? 5টি। কেন 5টি? ওই যে আমাদের ছন্দটা কি আছে, আমি ত্রিভুবনে ম্যাপ আঁকি। সে যে ম্যাপ আঁকতেছে কয়টা আঙ্গুলের সাহায্যে ম্যাপ আঁকতেছে? 5টা আঙ্গুলের সাহায্যে ম্যাপ আঁকতেছে। তাহলে চমৎকার কৌশল একটা শিখে ফেললাম। আমরা ছবি এবং ছন্দটাও মনে রাখতে পারবো যে আমি ত্রিভুবনে ম্যাপ আঁকি, এটা কিসের কৌশল। এখান থেকে আমরা 5টি রাজ্য বের করব, আর এই 5টি রাজ্যই হচ্ছে ভারতের রাজ্য, আর এই রাজ্যগুলো বাংলাদেশের সাথে সীমানা রয়েছে। ওকে, তাহলে চমৎকার কৌশলটি আমরা শিখে ফেলছি। এবার আসুন আমরা কৌশলটা থেকে শিখে ফেলি যে আমাদের 5টি রাজ্য। তাহলে আমি, তাহলে দেখুন আতে হচ্ছে কি? আতে হচ্ছে আসাম। তারপর মি, তো মিতে হচ্ছে মিজোরাম, মিজোরাম। তাহলে আমি গেল, আমি ত্রিভুবনের, ত্রিতে হচ্ছে ত্রিপুরা, ত্রিপুরা। তাহলে গেল আমি ত্রিভুবনের ম্যাপ আঁকি। তাহলে মেতে হচ্ছে মেঘালয়, মেঘালয়। ম্যাপ প থাকলো, পতে হচ্ছে পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ। তাহলে দেখুন আমরা খুব চমৎকারভাবে শিখে ফেললাম। এগুলো আমাদের আর মুখস্থ করতে হইল না, আমরা শুধু জাস্ট মনে রাখবো আমি ত্রিভুবনে ম্যাপ আঁকি। এবার আরেকটি কৌশল আমরা শিখে নিতে চাই। বাংলাদেশের 4টা দিক রয়েছে, একটা হচ্ছে পূর্ব, তারপর হচ্ছে পশ্চিম, তারপর হচ্ছে উত্তর, আর হচ্ছে দক্ষিণ। এই তো পরীক্ষা আসে যে বাংলাদেশের পূর্ব দিকে ভারতের কোন রাজ্যগুলো পড়েছে, অথবা আসতে পারে বাংলাদেশের পশ্চিম দিকে ভারতের কোন রাজ্যটি রয়েছে। তো এটার জন্য আমরা যে কৌশলটি ব্যবহার করব, তাহলে দেখুন এটা খুবই চমৎকার একটা কৌশল আমি বলে দিচ্ছি এখনই। ভারতের যে 5টি রাজ্য রয়েছে আমাদের, এই 5টি রাজ্যই তো বাংলাদেশের পূর্ব, উত্তর এবং পশ্চিমে পড়েছে, ঠিক না? আর দক্ষিণে তো কোনো রাজ্য নেই, কারণ আমরা জানি বাংলাদেশের দক্ষিণে কিন্তু বঙ্গোপসাগর এবং মিয়ানমার রয়েছে। এই দক্ষিণ দিকে ভারতের কোনো রাজ্য নেই, অর্থাৎ বাংলাদেশের 3 দিকে ভারত রয়েছে, একটা পূর্বে রয়েছে, উত্তরে রয়েছে এবং পশ্চিমে রয়েছে। পশ্চিমে থাকলো পশ্চিমবঙ্গ, তাহলে আর পড়ে থাকলেও কিন্তু পূর্ব আর উত্তর, ঠিক না? দক্ষিণে ভারতে কোনো রাজ্য নেই, পশ্চিমে হচ্ছে পশ্চিমবঙ্গ, আর কি থাকলো তাহলে পূর্বে আর উত্তরে।
জাস্ট মনে রাখবেন প্রথম তিনটা, 1 2 3, 1 2 3, তাহলে 1 2 3 আসাম, মিজোরাম, ত্রিপুরা, এটা হচ্ছে আমাদের পূর্বে, আর বাকি থাকলো কোন দুইটা, তাহলে প্রথমটা আর শেষের দুইটা হচ্ছে উত্তরে। তাহলে দেখেন চমৎকার একটা কৌশল, কোনো প্রয়োজনই নেই মুখস্থ করার। প্রথম তিনটা কি পূর্বে, তারপর প্রথমটা আর শেষের দুইটা মিলে তিনটা হচ্ছে আমাদের উত্তরে, তাহলে তিনটা আর তিনটা। তাহলে দেখেন তো পূর্বেও হচ্ছে তিনটা রাজ্য, প্রথম তিনটা রাজ্য হচ্ছে আমাদের পূর্বে, তাহলে প্রথম তিনটা রাজ্য হচ্ছে যে আসাম, মিজোরাম, ত্রিপুরা, আসাম, মিজোরাম, ত্রিপুরা। আর উত্তরে হচ্ছে কি তিনটা রাজ্য রয়েছে, তাহলে প্রথমটা আর শেষে দুইটা, তাহলে আসাম, মেঘালয় এবং পশ্চিমবঙ্গ। আর পশ্চিমে পশ্চিমবঙ্গ, আর দক্ষিণে তো কোনো রাজ্যই নেই ভারতের, বঙ্গোপসাগর এবং মিয়ানমার রয়েছে। এবার আসুন এই টপিকটি থেকে বিভিন্ন পরীক্ষায় কী ধরনের প্রশ্ন এসেছে সেগুলো আমরা এখন সমাধান করব। দেখুন প্রথম 1 নম্বর প্রশ্নটি এসেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং সমাজ সেবা পরিদপ্তরের উপতত্ত্বাবধায়ক পরীক্ষায়। প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য কয়টি? আমরা জানি 5টি রাজ্য রয়েছে। এটা আমরা কৌশল দিয়ে শিখেছিলাম যে আমাদের ছন্দটা ছিল আমি ত্রিভুবনের ম্যাপ আঁকি, ম্যাপ আঁকতে গেলে আমাদের 5টা আঙ্গুলের প্রয়োজন ছিল। এই কারণে আমরা মনে রাখবো যে বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য হচ্ছে 5টি। তাহলে এটা খুব সহজে আমরা শিখে ফেললাম। এবার 2 নম্বর প্রশ্ন দেখুন, এটা চাকরি পরীক্ষায় এসেছে। নিচের উল্লেখিত পার্শ্ববর্তী দেশ ভারতের কোন কোন রাজ্যের সাথে বাংলাদেশের সীমানা রয়েছে? তাহলে দেখুন আমরা চমৎকারভাবে 2 নম্বর প্রশ্ন এখন সমাধান করব, অর্থাৎ ভারতের কোন কোন রাজ্যের সাথে বাংলাদেশের সীমানা রয়েছে। তাহলে আমরা তো জানি আমাদের কৌশলটা হচ্ছে আমি ত্রিভুবনের ম্যাপ আঁকি, ত্রিভুবনের ম্যাপ আঁকি। তাহলে আতে হচ্ছে আসাম, মিতে মিজোরাম, ত্রিতে হচ্ছে কি ত্রিপুরা, তার মেতে হচ্ছে মেঘালয়, আর পথে হচ্ছে পশ্চিমবঙ্গ। তাহলে আমরা দেখে নিই। তাহলে দেখুন আমরা পশ্চিমবঙ্গ পাইলাম, আসাম পাচ্ছি, মেঘালয় পাচ্ছি এবং ত্রিপুরা পাচ্ছি। তার মানে খতে সব অপশনগুলোই রয়েছে, তাহলে আমাদের উত্তর হবে খ। কিন্তু আপনি ক যদি দেখেন তাহলে ত্রিপুরা আছে, মিজোরাম আছে, কিন্তু বার্মা নেই। গ নম্বর দেখেন মেঘালয় আছে, বেনাপোল নেই, সিলেট নেই, ঘতে একবারেই হচ্ছে না। তার মানে আমাদের অপশন আমরা দেখতেছি যে আমাদের ক্ষয়ে আমাদের সবগুলো রয়েছে, তার মানে 2 নম্বরের প্রশ্নের উত্তর হচ্ছে খ। 3 নম্বর প্রশ্ন 35তম বিশেষ পরীক্ষায় আসছে, ভারতের কোন রাজ্যের সাথে বাংলাদেশের কোনো সীমান্ত নেই? ওকে, তাহলে আমরা জানি আমি ত্রিভুবনের ম্যাপ আঁকি, ত্রিভুবনের ম্যাপ আঁকি। তাহলে এটা হচ্ছে আমাদের কৌশল, আমি ত্রিভুবনের ম্যাপ আঁকি। তাহলে আসাম, মিজোরাম, ত্রিপুরা, মেঘালয় এবং পশ্চিমবঙ্গ। তাহলে পাঁচটা। তাহলে মেঘালয় রয়েছে, আসাম রয়েছে, ত্রিপুরা রয়েছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি নাগাল্যান্ডের সাথে কোনো সীমানা নেই, আর বাকি তিনটির সাথে অবশ্যই বাংলাদেশের সীমানা রয়েছে। 4 নম্বর প্রশ্ন, বাংলাদেশের উত্তরে অবস্থিত। চমৎকার একটি প্রশ্ন। আমরা দেখেছিলাম যে আমাদের কৌশলটি ছিল আমি ত্রিভুবনের ম্যাপ আঁকি, ত্রিভুবনের ম্যাপ আঁকি। তাহলে আতে ছিল আসাম, আমি মিতে হচ্ছে মিজোরাম, তিতে ছিল ত্রিপুরা, ত্রিতে ছিল ত্রিপুরা, মেতে ছিল মেঘালয়, পতে ছিল পশ্চিমবঙ্গ। আমরা জেনেছিলাম যে পশ্চিম দিকে শুধু পশ্চিমবঙ্গ রয়েছে, পূর্বে ছিল প্রথম তিনটা আসাম, মিজোরাম, ত্রিপুরা, আর উত্তরে ছিল শেষের দুইটা আর প্রথমটা। তাহলে দেখি, তাহলে আমাদের এটা এবং এটা এবং এটা, তাহলে প্রথমটা আসাম আর শেষে দুইটা মেঘালয় এবং পশ্চিমবঙ্গ। তাহলে আমরা দেখি, তাহলে এই যে আসাম রয়েছে, তারপর হচ্ছে মেঘালয় রয়েছে এবং পশ্চিমবঙ্গ রয়েছে, তার মানে উত্তরে আমাদের এই তিনটা রাজ্য রয়েছে। তাহলে এই পরীক্ষায় এসেছে 16তম বিসিএস পরীক্ষায়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায়, খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আশা করি আমরা চমৎকার মাধ্যমে আমরা শিখে নিলাম যে আমি ত্রিভুবনের ম্যাপ আঁকি, এই চমৎকার কৌশলটি মনে রাখলে প্রথম তিনটা হচ্ছে পূর্বে, প্রথমটা এবং শেষের দুইটা হচ্ছে আমাদের উত্তরে। আজকের এই আলোচনাটি আমরা কিন্তু সার্চ বই থেকে নিয়েছি। সার্চ বই একটি অসাধারণ বই। বইটি ছবি, ছন্দ এবং কোড এবং কৌশলের মাধ্যমে সাজানো। প্রথাগত বইয়ের বাইরে এসে আমরা চেষ্টা করেছি এমন একটি বই বাজারে বের করেছি যে বইটি অবশ্যই মুখস্থ করে নয়, ছবি, ছন্দ, কোড ও কৌশলের সাহায্যে সাজানো হয়েছে। আশা করি এই বইটি পড়লে খুবই উপকৃত হবে। আজকে এই পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।